আমরা এখন বিশেষ ধরনের জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। মূলত তিনটা করতে হয়, একটা হচ্ছে স্বতঃজারণ-বিজারণ বিক্রিয়া, আরেকটা হচ্ছে অসামঞ্জস্য বিক্রিয়া, আরেকটা হচ্ছে সামঞ্জস্য বিক্রিয়া। তিনটা জিনিস করতে হয়। এই তিনটা জিনিস থেকে অ্যাডমিশনে আসবেই, সেটা রিটেন অংশে হোক বা এমসিকিউ অংশে হোক। তো রিটেন অংশ হলে হয়তো একটা দুইটা বিক্রিয়া দিয়ে ব্যাখ্যা করতে হবে, আর এমসিকিউ অংশ হলে হয়তো বলে দেবে নিচের কোনটি স্বতঃজারণ-বিজারণ বিক্রিয়া বা অসামঞ্জস্য বিক্রিয়া বা সামঞ্জস্য বিক্রিয়া। তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই স্বতঃজারণ বিজারণ বিক্রিয়াটা আমরা এক নম্বরে রাখছি, তো এটার ইংলিশ নামটাও কাজে লাগবে অ্যাডমিশনে, অটো রিডক্স রিঅ্যাকশন। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তো এখানে একটা কথা দেখি আমরা, যদিও বুঝবো না কথাটা, সেটা সেটা হচ্ছে সেম অণুর পাশাপাশি দুটি মৌলের মধ্যে রেডক্স হবে, মানে জারণ বিজারণ হবে। আশা করি আমরা বুঝি নাই। এখানে বেশ কিছু উদাহরণ লিখছি। প্রথমে আমরা এক নাম্বার উদাহরণটাতে চলে আসি, potassium nitrate K N O three, এটাকে যদি আমরা হিট দেই পটাশিয়াম নাইট্রাইট পাবো আর হচ্ছে অক্সিজেন পাবো। গবেষণা করি একটু, এই নাইট্রোজেনের জারণ মান কত পাবো? তিন দুগুণে ছয় মাইনাস সিক্স আর এক মাইনাস ফাইভ, ওই পাশে গেলে প্লাস ফাইভ, তাহলে এখানে নাইট্রোজেন পাবো আমি প্লাস ফাইভ আর অক্সিজেন পাবো তিন, অক্সিজেন পাবো এখানে পাঁচ আর ছয় তিন মাইনাস টু। একটু গবেষণা করো, আমি আর কোথাও বিস্তারিত বললাম না। নাইট্রোজেনের জারণ মান প্লাস ফাইভ আর অক্সিজেন মাইনাস টু। তো যা হোক, নাইট্রোজেন আর এই নাইট্রোজেন চিন্তা করি, এখানে পাবো আমি প্লাস ফোর, এই নাইট্রোজেনের জারণ মান প্লাস ফোর পাবো, এ পাবো কিনা হুহা বলতে হবে তো, ঠিক আছে। এরপরে এই অক্সিজেনের জারণ মান পাবো আমি শূন্য। তাহলে আমরা যদি বলি যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটি বিক্রিয়ক বা কোনো একটি যৌগের বা অণুর একটি মৌলের জারণ এবং অপর মৌলের বিজারণ ঘটে, কিভাবে জারণ বিজারণ বুঝলেন? আমরা গবেষণা করি। এই যে পাঁচ আর plus four plus five plus four, জারণ মান কি হয়েছে? কমে গেছে। জারণ মান কমে গেলে কি বিক্রিয়া হয়? বিজারণ বিক্রিয়া হয়। এই যে বি বি লিখে দিলাম, বি বি লিখে দিলাম, বিজারণ বিক্রিয়া হয়। বুঝলেন? আবার বলো, প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি, আচ্ছা এখানে প্লাস থ্রি, এখানে প্লাস থ্রি হবে। এরপরে এই অক্সিজেন মাইনাস টু আর জিরো, তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি আমি জারণ মান বোধ হয় কি হয়েছে, বেড়ে গেছে। তো জারণ মান যদি বেড়ে যায় তাহলে কি বিক্রিয়া হয়? জারণ বিক্রিয়া হয়, জাবি হয়, জারণ বিক্রিয়া হয়। তাহলে যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটি অণুর মধ্যে উপস্থিত কোনো একটি পরমাণুর জারণ এবং তার পরের পরমাণুর একটা বিজারণ ঘটবে, তাহলে সেই টাইপের জারণ বিজারণ বিক্রিয়াকে আমরা অটোরিডক্স রিঅ্যাকশন বলতে পারি। তবে এখানে আমরা কথার সাথে কাজের একটু মিল দেখে নেই। সেম অণুর, সেম অণু আছে এখানে, পাশাপাশি দুটি মৌলের, পাশাপাশি দুটো মৌল আছে অবশ্যই, মধ্যে কি ঘটবে? জারণ বিজারণ বিক্রিয়া ঘটবে, জারণ বিজারণ বিক্রিয়া ঘটবে। আমি যদি দুই নাম্বারটাতে আসি, এখানে ক্লোরিনের জারণ মান কত হবে? তিন দুগুণে ছয়, এখানে প্লাস ফাইভ হবে নাকি? এখানে প্লাস ফাইভ হবে। নাইট্রোজেন, এই তোমার এখানে ক্লোরিন কত হবে?
মাইনাস ওয়ান হবে বোধহয় নাকি? ক্লোরিন মাইনাস ওয়ান হবে। আর এখানে অক্সিজেন কত হচ্ছে তাহলে? মাইনাস টু হবে না? মাইনাস টু হবে। আর এই অক্সিজেনের জারণ মান জিরো হবে। আমি এখানে তীর চিহ্ন দিয়ে দেখানোর সুযোগ নেই, সব জায়গা নেই তো বুঝে নিও। তাহলে এখানে প্লাস ফাইভ আর হচ্ছে মাইনাস ওয়ান, আমার কাছে মনে হচ্ছে কমে গেছে। জারণ মান কমলে বিজারণ বিক্রিয়া হয়, কার এখানে ক্লোরিনের বিজারণ হয়েছে। আচ্ছা, এবার তারপরের মৌল দেখো অক্সিজেন, চিন্তা করো মাইনাস টু আর জিরো, মাইনাস টু আর জিরো বেড়ে গেছে। জারণ মান যদি বেড়ে যায় তাহলে কি বিক্রিয়া হয়? জারণ বিক্রিয়া হয়। তার কথা তো ঠিকই আছে, একটা যৌগের বা একটা অণুর পাশাপাশি দুইটা মৌলের মধ্যে জারণ বিজারণ ঘটনা ঘটবে, এই টাইপের বিক্রিয়াকে আমরা জারণ বিজারণ বা স্বতঃজারণ বিজারণ বিক্রিয়া বলবো বা অটো রেডক্স রিঅ্যাকশন বলবো। তার মধ্যে এক নাম্বারটা হচ্ছে V V V V I, না বুঝলেও জোর করে মুখস্থ রাখবা নাম্বার পাওয়ার জন্য। গন্ধটা করছে কিসের জন্য? কিসের? মানুষ খাচ্ছে, তোমার গন্ধটা ইয়া হচ্ছে না, মানুষ তো খাচ্ছে। ওকে, বাদ দাও। তিন নাম্বার, তিন নাম্বারে আসলাম লেড নাইট্রেট। এখানে কি হবে? লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন। আমরা গবেষণা করি, লেড কিন্তু এখানে দর্শক আয়ন, কিভাবে বুঝলেন? প্লাস টু প্লাস টু, সুতরাং লেড নিয়ে আমরা গবেষণা করবো না, আমরা গবেষণা করি নাইট্রোজেন নিয়ে। তাহলে লেড এখানে একটা রাপ পাতায় আমি দেখাই, লেড যদি তোমার প্লাস টু হয় আর নাইট্রোজেন হবে টোয়াইস এক্স ধরলাম আমি, বুঝে নাও। আর এখানে আমি oxygen minus two into six ধরলাম, তিন দুগুণা ছয় যেহেতু আর জিরো, তাহলে এখানে এই বলোটা কত হবে? এক্স এর মান বলতো কত আসতেছে? ছয় দুগুণা বারো, ফাইভ, প্লাস ফাইভ আসবে না? তাহলে নাইট্রোজেন আসবে প্লাস ফাইভ আর অক্সিজেন, এবার তুমি চিন্তা করো লেড কত হচ্ছে রে? লেড হচ্ছে তোমার plus two, lead plus two, আর নাইট্রোজেন হচ্ছে কত? Plus five into two, plus দশ, প্লাস দশ, আর এখানে তিন দুগুণে সিক্স এক্স, সিক্স এক্স
বারো বারো ছয় দুই।
কত হচ্ছে? মাইনাস টু নাকি? আচ্ছা অক্সিজেন ভুলভাল বলিও না ফির, অক্সিজেন হচ্ছে মাইনাস টু। ওকে, এরপরে দেখো এবার এই নাইট্রোজেন কত আসতেছে? প্লাস ফোর, এই নাইট্রোজেন প্লাস ফোর আসতেছে। আর অক্সিজেন যদি এখানে চিন্তা করি জিরো আসবে। আমি তীর চিহ্ন দিয়ে দেখাইলাম না, সব জায়গা নাই এখানে, গবেষণা করো। নাইট্রোজেন প্লাস ফাইভ থেকে প্লাস ফোর কমে গেছে, কমে গেলে বিজারণ বিক্রিয়া হয়, যার হবে বিজারণ সে হবে জারক, যা এখানে জারক বিজারক চাই না অবশ্য। তো এখানে অক্সিজেনের চিন্তা করি, পাশের মৌল মাইনাস টু, এখানে আবার জিরো, জারণ মান বেড়ে গেছে, জারণ মান বেড়ে গেলে জারণ বিক্রিয়া হয়। তাহলে বোঝা গেল একটা যৌগের মধ্যে একই সাথে জারণ হচ্ছে, একই সাথে বিজারণ হচ্ছে, তবে অবশ্যই ডিফারেন্ট দুটা মৌলের মধ্যে হচ্ছে, একই সাথে জারণ হবে, সেম অণুর পাশাপাশি দুটি মৌলের মধ্যে রেডক্স হবে, জারণ বিজারণ হবে। অবশ্যই ডিফারেন্ট চিন্তা করতে হবে, একই রকম হলে হবে না, একই রকম হলে তোমার ইয়া হবে, কি বলে অসামঞ্জস্য হবে, একটু পরে যাচ্ছি আমরা, সুতরাং একই রকম হবে না, এইটুকু মাথায় রাখো। ওকে, আমাদের এই তিন নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম, ভি ভি আই, জোর করে হলো মুখস্থ রাখবা প্রয়োজনে নাম্বার পেতে হলে। এরপরে চার নাম্বারে চলে আসো। চার নাম্বারটা এখানে একটা কথা বলি, চার নাম্বারটা না চার এবং পাঁচ তুমি বুঝবা না। যখন জৈব রসায়ন পড়বা, কেনিজারো বিক্রিয়া নামে একটা বিক্রিয়া আছে, তখন তুমি এই দুইটা বিক্রিয়া বুঝবা। এ তুমি বুঝতে পারছো কি বোঝাচ্ছে? কেনিজারো বিক্রিয়া, অর্থাৎ কেনিজারো বিক্রিয়াগুলো হচ্ছে পারস্পরিক জারণ বিজারণ বিক্রিয়া। আমি একটু বিক্রিয়াটাকে কমপ্লিট করি, তারপরে কথা বলি। আচ্ছা, পারস্পরিক জারণ বিজারণ বিক্রিয়া যদি হয় তাহলে ধরে নিলাম এটা হচ্ছে জারক, এটা হচ্ছে বিজারক, এটা হচ্ছে বিজারক। দেখো এখানে কিন্তু আমি চাইলে আমি চাইলে কি একবার দুই অণু নিয়ে কাজ করতে পারতাম, কিন্তু বোঝার সুবিধার জন্য আমি পাশাপাশি দুইটা লিখছি। এর জিনিস একটাই আছে না এখানে, জিনিস কিন্তু একটা, কিন্তু বোঝার জন্য আমি দুইটা করে লিখছি। আচ্ছা, জারক অন্যকে জারিত করবে, নিজে বিজারক, জারক অন্যকে জারিত করবে। তাহলে এলডিহাইড যদি জারিত হয় কি হয়? এলডিহাইড জারিত হয় অ্যাসিড হয় না? অ্যাসিড হয়। সেই অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি হয় না? আমি লবণটা লিখলাম, পানিটা প্রয়োজন হয় না, C double O N H C double N A লবণ লিখলাম। আচ্ছা যা হোক, এবার বিজারক অন্যকে বিজারিত করবে, তাহলে এই এই জিনিসটা যদি বিজারিত হয়, এলডিহাইড বিজারিত হয় কি অ্যালকোহল হয় না রে? এক কার্বনের অ্যালকোহল হবে। তাহলে এখানে এক কার্বনের অ্যালকোহল আমি লিখলাম C H three O H. তাহলে এখানে একটাই যৌগ কখনো জারক জারণ মানে জারণ জারণ ঘটতেছে, কখনো কখনো বা বিজারণ ঘটতেছে। আপাতত যদি না বুঝো পড়ার দরকার নাই, কারণ এটা তুমি জৈব রসায়ন, কেনিজারো বিক্রিয়া, এলডিহাইড কিটোন টপিকে বুঝবা, ঠিক আছে? আমি প্রয়োজন হচ্ছে বিধায় দিলাম। তো যে দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি ওই দুটো পড়লেই এনাফ, আর লাগবে না। ওকে, পাঁচ নম্বরে চলে আসো, এটাকে বলে বেনজালডিহাইড। তো এখানে একটাই নিছি, একটাই বেনজালডিহাইড, মানে একটাই বেনজালডিহাইড, তবে দুই অণু করে নিছি আমি, বুঝে নিতে হবে আগের মতোই। তো আমরা একটাকে ধরলাম জারক, আরেকটাকে ধরলাম বিজারক, যে কোনো একটাকে, জিনিসটা একটাই। তাহলে জারক অন্যকে জারিত করবে, তাহলে এই এলডিহাইড জারিত হয় কি হবে? অ্যাসিডে কনভার্ট হবে, সেই অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি হবে। তাহলে এখানে আমাদের এই ঘটনাটা ঘটতেছে, C double O N A. একটু চেক করে দেখি আমি, কারণ ভুল হলে সমস্যা। এখানে ছয় সাত ছয় সাত, জি কার্বন সংখ্যা সেম সেম থাকবে তো, কার্বন সংখ্যা কিন্তু সেমই আছে। দেখো আমি যদি এখানে চিন্তা করি ছয় আর কে সাতটা কার্বন না, এখানে কিন্তু ছয় আর কে সাতটাই কার্বন আছে, লবণ এবং পানি, পানিটা আমি লিখলাম না। ওকে, এরপরে বিজারক অন্যকে বিজারিত করবে, বিজারিত করবে। তো বিজারিত যদি করে, এলডিহাইড বিজারিত হয়, অ্যালকোহল হয়, তো এখানে তো অ্যালকোহল হবে, অ্যারোমেটিক অ্যালকোহল হবে অবশ্য, যেটাকে মানুষ বেনজাইল অ্যালকোহল বলে, যেটাকে মানুষ বেনজাইল অ্যালকোহল বলে। যেমন তাকাও, আমি যদি এইটা কেউ লিখিও না, আমি যদি এইটা লিখতাম তাহলে কিন্তু ভুল হইতো। কেন ভুল হইতো? কারণ এখানে ছয় আর কে সাতটা কার্বন আর ওইখানে জাস্ট ছয়টা কার্বন, ভুল হবে। সুতরাং আমাকে এখানে একটু এডিট করতে হবে, আমাকে এটা এইভাবে লিখতে হবে C H two O H, এটার নাম হচ্ছে benzyl alcohol, benzyl alcohol, sodium benzoate, sodium benzoate, benzoate, sodium benzoate, আর হচ্ছে benzyl alcohol, benzyl alcohol, alcohol, benzyl alcohol. তো যাই হোক, আমরা যদি আমরা কিন্তু এই দুইটা কেনিজারো বিক্রিয়া বলতে পারি, এই টাইপের বিক্রিয়াগুলোকে আমরা কেনিজারো বিক্রিয়া বলি। আমি একটু লিখে দিচ্ছি কেনিজারো বিক্রিয়া, ক্যানিজারো কি বললা আবার বলো? মেন থিমটা কি আসলে? আলফা হাইড্রোজেন না থাকলে ক্যানিজারো বিক্রিয়াতে। এখন আলফা হাইড্রোজেন নিয়ে প্রশ্ন করবো অবশ্যই আমাকে, আর আলফা হাইড্রোজেন তো এখন একটা পর একটা ভিতরে ঢুকে যাবে, যখন জৈব রসায়ন পড়বা তখন তুমি এটা বুঝবা, ঠিক আছে? তো কেন এটা এগুলো হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া, যা জৈব রসায়ন জৈব রসায়ন যা জৈব রসায়ন অধ্যায় অধ্যায়ে যা জৈব রসায়ন অধ্যায়ে অ্যালডিহাইড সিএইচও টপিকে টপিকে পাবে। তাহলে এটা আর এখানে আমি বিস্তারিত কথা বলবো না। শত জারণ বিজারণ বিক্রিয়াটাকে আমরা ইংলিশ বিক্রিয়াটার ইংলিশ নামটা পড়বো, পাশাপাশি উদাহরণ কয়েকটা মনে রাখবো। আর উদাহরণগুলো বেসিক কথা হচ্ছে এইটাই যে একটা যৌগের মধ্যে পাশাপাশি দুইটা মৌলের মধ্যে জারণ বিজারণ ঘটবে। এটা কিন্তু জ্ঞানমূলকও আসতে পারে। একটা কথা বলি আমি, এই যে বিশেষ ধরনের জারণ বিজারণ বিক্রিয়া না, এটা লিখে দিলাম ক নাম্বার, লিখে দিলাম খ নাম্বার, লিখে দিলাম এমসিকিউ। তো এমসিকিউ আসলে না হয় বুঝতে পারলাম যে কিভাবে আসবে এমসিকিউ, কিন্তু ক নাম্বার আসে তাহলে জ্ঞানমূলক আসবে, তাহলে সংজ্ঞা দিতে হবে, এই সংজ্ঞা বানাইতে হবে। বই পুস্তকগুলো তো মূল বইগুলো তো সংজ্ঞা আছে সুন্দর করে, তাহলে আমরা যদি বানাইতে চাই কিভাবে বানাবো রে? যেহেতু রেডক্স যে জারণ বিজারণ বিক্রিয়ায়, শব্দ বলতেই পারি, যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটি অণুর একটি মৌলের জারণ এবং অপর মৌলের, ওই মৌলের না, অপর মৌলের বিজারণ ঘটে, এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে শত জারণ বিজারণ বিক্রিয়া বা অটোরিডক্স রিঅ্যাকশন বলে। জ্ঞানমূলক শেষ। এরপরে একটা দুটো উদাহরণ দিলা, অনুধাবন শেষ। এরপরে এমসিকিউ কি আসবে তুমি জানো, কথা বুঝতে পারছো? ইংলিশ নামটা অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আমরা এখন অসামঞ্জস্যতা বিক্রিয়া নিয়ে আলোচনা করব, যেটাকে মানুষ ডিসপ্রপোর্শনেশন রিঅ্যাকশন বলে। এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যদি অসামঞ্জস্য বলতো, ও সামঞ্জস্য, যদি অসামঞ্জস্য বলতো তখন আমরা ডিসপ্রপোর্শন বলতাম, ডিসপ্রো P R O pro disproportion P O R T I O N. অনুবাদটা দেখো, সামঞ্জস্যতা পোর্শনেশন, সামঞ্জস্য ডিসপ্রপোর্শন, মাথায় রাখতে হবে, মানে তুলনা করতে হবে আর কি, কি বোঝাচ্ছি আমি। আচ্ছা, এখানে একটা বাংলা কথা লিখছি যে আমরা দুই নম্বরে কিন্তু আসছে, হ্যাঁ এটা দুই নম্বর। একটি নির্দিষ্ট মৌল একই সাথে জারিত এবং বিজারিত হবে। একটি বলছি নির্দিষ্ট মৌল একই সাথে জারিত এবং বিজারিত হবে, মাথায় রাখতে হবে একটি নির্দিষ্ট মৌল। আর যেটা দেখে আসলাম শত জারণ বিজারণ, একটা মৌল ছিল না, ডিফারেন্স ছিল, পাশাপাশি ছিল। এই পার্থক্য বুঝতে পারছো? ওকে, আমরা এখানে এক নম্বর উদাহরণে আসলাম, যে এক নম্বর উদাহরণটা সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস আমি ঘটাচ্ছি, ক্লোরিনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া দেই সোডিয়াম ক্লোরাইড হবে, সোডিয়াম ক্লোরেট, সোডিয়াম ক্লোরেট, আমি সংক্ষেপে লিখতেছি বুঝে নাও, সোডিয়াম ক্লোরেট, ক্লোরেট। এই কেন রে K C L O three কি বলতা তুমি? পটাশিয়াম ক্লোরেট বলতা না, সোডিয়াম ক্লোরেট বলতেই পারি আমি। যা হোক, বিষয় তো আমার এটা না, নামটা তো বিষয় না। বিষয় হচ্ছে এখানে দুইটা মৌল আছে না, এখানে ক্লোরিন দুইটা পরমাণু আছে না, এখানে চেক করে দেখো জিরো, আর এখানে তুমি পাবা মাইনাস ওয়ান। এখানে আরেকটা জিরো কল্পনা করো, এখানে পাবা তুমি কত বছরে তিন দুগুণা ছয়, ছয় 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 প্লাস তিন দুগুণা ছয় minus six minus five plus five পাবা বোধহয় নাকি? তাহলে এখানে ক্লোরিন পাওয়া প্লাস ফাইভ। আমরা গবেষণা করি যে জারণ বিজারণ বিক্রিয়ায়, কারণ আমরা তো রিডক্স বিক্রিয়া নিয়েই কাজ করতেছি তাই না, জারণ বিজারণ রেডক্স নিয়ে কাজ করতেছি। যে জারণ বিজারণ বিক্রিয়ায় একটি বিক্রিয়কের একটি মৌলের জারণ এবং একই সাথে ওই মৌলেরই বিজারণ ঘটে, ওই মৌলটার, অর্থাৎ একটি অণুর বা একটি তোমার মৌলের জারণ এবং একই সাথে তার বিজারণ ঘটে, সেই টাইপের বিক্রিয়াকে আমি অসামঞ্জস্যতা বিক্রিয়া বা ডিসপ্রপোর্শনেশন বলতে পারবো। কিভাবে হইলো? জিরো মাইনাস ওয়ান অবশ্যই কমে গেছে, বিজারণ বিক্রিয়া হয়েছে। আচ্ছা, জিরো প্লাস ফাইভ বেড়ে গেছে, জারণ বিক্রিয়া হইলো। তোমাকে সংজ্ঞাটা তোমার মতো করে সুন্দর করে বানায় লিখতে হবে, সংজ্ঞা হুবহু মুখস্থ নাও থাকতে পারে পরীক্ষার খাতায়। তাহলে কিভাবে বানাবো বলো? যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটি বিক্রিয়ক মৌলের একই সাথে জারণ এবং বিজারণ ঘটে, এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে ডিসপ্রপোর্শনেশন রিঅ্যাকশন বলে। তোমাকে আটকানোর জন্য বাংলা কথা দিবে না, অসামঞ্জস্যতা দিবে না, ডিসপ্রপোর্শনেশন দিবে। কথা বুঝতে পারছো? ইংলিশ নামটা মাস্ট বি মাস্ট বি মনে রাখতে হবে, এটা আমার পক্ষ থেকে আমি গুরুত্ব দিলাম বেশি করে। আচ্ছা, এটা হলো এক নাম্বার। তবে আমরা যদি সেম বিক্রিয়াটাই বিশ বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘটাই, কিছু কিছু বই আমরা বিশ ডিগ্রি পাইছি, কিছু কিছু বই আমরা পঁচিশ মানে কক্ষ তাপমাত্রায় পাইছি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সোডিয়াম ক্লোরাইড না হয়ে সোডিয়াম হাইপোক্লোরাইট পাবো আমি। Hypo sodium hypochlorite chloride sodium hypochlorite পাবো, বুঝে নিতে হবে N A O C L sodium hypochlorite. আচ্ছা, এখানেও সেম কাহিনী, এখানে জিরো হচ্ছে, এখানে মাইনাস ওয়ান হচ্ছে, এখানে আবার জিরো হচ্ছে, এখানে পাচ্ছি কত রে? এখানে পাচ্ছি আমি minus two minus plus plus one পাবো, এখানে প্লাস ওয়ান। তো এখানে তো আমি জারণ বিজারণ খুঁজেই পাচ্ছি তাই না? তাহলে সংজ্ঞা তোমার মতো করে বানিয়ে লিখতে হবে। মূলত আমাদের এই যে এক এবং দুই নাম্বার এই দুইটা বিক্রিয়াই কিন্তু V V V V I এগুলোই প্র্যাকটিস করবা যখন তুমি রিভিশনে যাবা, কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা, তখন তুমি এই দুইটাই বেশি করে গুরুত্ব দিবা। নিচেরগুলো তো পড়বা না, তারা নিচেরগুলো পড়বা, ওই দুইটা বেশি করে গুরুত্ব দিবা। আর এখানে একটা কথা মাথায় রাখবা যে সেভেন্টি হলে এটা হয়, না হলে এটা হয়। এখানে একটা কথা বলি আমি, প্রশ্নের মধ্যে প্রশ্নের মধ্যে এই তাপমাত্রার কথা উল্লেখ নাই, তবে ডেল চিহ্ন আছে। প্রশ্নের মধ্যে তাপমাত্রা নাই কিন্তু ডেল চিহ্ন আছে। যদি ডেল চিহ্ন থাকে আমরা সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস মনে করে কাজ করব।
প্রশ্নের মধ্যে কিছু না থাকলে, ডেল না থাকলে, না ডেল না থাকলে মানে কিছু তাপমাত্রার কথা না থাকলে আমরা কি মনে করে কাজ করব? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মনে করে কাজ করব। এই জিনিসটা কিন্তু অন্যান্য বইয়ে আমি দেখছি অনেক, যে একটু ক্লিয়ার করে বলেন এই বিষয়টা, কেন যে আল্লাহ বাকি জানে। তাহলে যদি ডেল থাকে তাহলে আমরা সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস মনে করে কাজ করব, আর সেভেন্টি দিলে তো বুঝাই বুঝতেই পারলাম আমরা। আর যদি ডেল চিহ্ন না দেয় তাহলে আমরা ধরে নিব পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বুঝাচ্ছে বা বিশ ডিগ্রি সেলসিয়াস বুঝাচ্ছে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বুঝাচ্ছে বা বিশ ডিগ্রি সেলসিয়াস বুঝাচ্ছে, তখনই আমরা বুঝতে পারবো ঘটনাটা কি ঘটবে এখানে। এই তাপমাত্রা না দিলে আমি কেমনে বুঝবো রে এটা কি হচ্ছে, এ সোডিয়াম ক্লোরাইড হবে না সোডিয়াম হাইপোক্লোরাইড হবে? আমার তাপমাত্রাটা দরকার আছে, তাই না? ওকে, হ্যাঁ। এরপর তিন নম্বরে চলে আসো। আমি এখানে ফসফরাস দিছি এবং শ্বেত ফসফরাস দিছি, আমি শ্বেত ফসফরাস। এরপরে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পানির সাথে বিক্রিয়া দিচ্ছি সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আমার এখানে ফসফিন তৈরি হচ্ছে আর সোডিয়াম হাইপোফসফাইট তৈরি হচ্ছে। হ্যাঁ, ফসফিন, পি, আচ্ছা জানো না বোধহয়, লিখে নাও ফসফিন। এ কোথায় পড়ছে এই শব্দটা কারো মনে আছে? মৌলের পর্যায়বৃত্ততে ছিল। পিএইচ থ্রি আর এনএইচ থ্রি দুটাই ক্ষারধর্মী, কে বেশি ক্ষারধর্মী এ মনে আছে না রে? পিএইচ থ্রি আর এনএইচ থ্রি দুটাই ক্ষারধর্মী, এনএইচ থ্রি ক্ষারধর্মী ছিল। ওইখানে বিস্তারিত বলছি, কেন্দ্রীয় পরমাণু জারণ মান যার বেশি হবে সে অধিক ক্ষারধর্মী হবে। সেখানে আমরা ফসফিন শব্দটা বলছিলাম, আর এটার নাম হচ্ছে sodium hypophosphite, sodium hypo hypophosphite, sodium hypophosphite. যাও, আমাদের নামটা তো এখানে গুরুত্ব না, আমাদের বিষয় হচ্ছে আমি তো চেক করে দেখতে যাচ্ছি কি হচ্ছে। এখানে ফসফরাসের জারণ মান শূন্য বলতেই পারি আমি, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে একটু হলেও। আর এখানে পাবো কি তাহলে মাইনাস থ্রি নাকি? ফসফরাস পাবো এখানে মাইনাস থ্রি। ওই ফসফরাস বের করো তাহলে কি হচ্ছে, প্লাস ওয়ান হচ্ছে, শিওর? ভুল হলে ফির গেল এখানে। হ্যাঁ, এই ফসফরাস কি হবে? প্লাস ওয়ান হবে। আচ্ছা, আমি আর এগুলো চেক করলাম না, তো চেহারা দেখে বুঝতে পারছি ঘটনা ঘটে গেছে। এই ঘটনা জিরো আর মাইনাস থ্রি কমে গেছে, কমে গেলে বিজারণ বিক্রিয়া, জিরো প্লাস ওয়ান বেড়ে গেছে, বেড়ে গেলে জারণ বিক্রিয়া। সুতরাং একই জিনিস, একই জিনিসের একই সাথে জারণ হচ্ছে আবার বিজারণ হচ্ছে, পাশাপাশি মৌল বলিনি, এই হচ্ছে ঘটনা। সুতরাং এটা আমরা বুঝতে পারছি। চার নম্বরে চলে আসি। এখানে H three P O three phosphorus acid নাকি? ফসফরাস অ্যাসিড থেকে ফসফরিক অ্যাসিড হতে পারে বা ফসফিনও হতে পারে। তো এখানে আমরা যেহেতু একই রকম মৌল নিয়ে কাজ করবো, আমি এই পি নিয়ে কাজ করি। তিন দুগুণা ছয়, এখানে প্লাস ফাইভ আসবে মনে হয়, দেখো তো প্লাস ফাইভ, তিন দুগুণা ছয় আর তিন না তিন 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 দুগুণা ছয় মাইনাস তিন, আর এখানে চার দুগুণ আট মাইনাস তিন পাঁচ, এখানে আসবে পাঁচ, আর এখানে মাইনাস থ্রি বাজে নাকি? আচ্ছা, তাহলে এখানে যদি গবেষণা করি তাহলে কি হলো, জারণ মান এখানে বেড়ে গেছে প্লাস থ্রি প্লাস ফাইভ, জারণ মান এখানে জায়গা আছে তো লেখা যায় সুন্দর, এখানে প্লাস থ্রি প্লাস ফাইভ জারণ মান বেড়ে গেছে, তাই এটাকে বলবো আমরা জারণ বিক্রিয়া, জাবি জারণ বিক্রিয়া। আবার একই সাথে আমরা এখানে গবেষণা করতে পারি এর সাথে অবশ্য যে প্লাস থ্রি মাইনাস থ্রি কমে গেছে, কমে গেলে হয় বিজারণ বিক্রিয়া মানে বিবি। হ্যাঁ, কথা ঠিকই আছে, যে রেডক্স বিক্রিয়ায় বা যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো একটি বিক্রিয়ক মৌলের একই সাথে জারণ এবং বিজারণ ঘটে, এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে ডিসপ্রপোরশনেশন অসাম বা অসামঞ্জস্যতা বিক্রিয়া বা ডিসপ্রপোরশন বা অসামঞ্জস্য বিক্রিয়া বলে। আচ্ছা, এই যে আমরা অসামঞ্জস্যতা আর তোমার কি বলে এটাকে শত জারণ বিজারণ করে আসলাম, তার পার্থক্যটা কি হচ্ছে? তাহলে শত যেটা, শতর মধ্যে ছিল কি ডিফারেন্ট, ভিন্ন মৌলের ক্ষেত্রে, ভিন্ন মৌল, ভিন্ন মৌলের মধ্যে, ভিন্ন মৌলের মধ্যে রেডক্স, ভিন্ন মৌলের মধ্যে রেডক্স অবশ্যই একই যৌগ হতে হবে, কিন্তু এই একই যৌগ হতে হবে না রে, একই যৌগের ভিন্ন মৌলের মধ্যে ঘটনা ঘটবে। আর এই যে আমরা অসামঞ্জস্য যেটা করে আসলাম, অসামঞ্জস্য সংক্ষেপে লিখলাম অসামঞ্জস্য যেটা, সেখানে আমরা সেম মৌলের বললাম, সেম মৌলের, সেম মৌলের রেডক্স হতে হবে, এটাই পার্থক্য, নাহলে কিন্তু উল্টাপাল্টা হবে, ঠিক আছে? এরপরে আমরা কিন্তু কি যাব, সামঞ্জস্যতা বিক্রিয়া যাব, এবং সামঞ্জস্যতা বিক্রিয়া গিয়ে প্রমাণ করব যে এটা হচ্ছে, এটার উল্টা হচ্ছে সামঞ্জস্যতা বিক্রিয়া, এটার উল্টা হচ্ছে সামঞ্জস্যতা বিক্রিয়া। তো সেখানে আমরা যাই, তারপরে বিস্তারিত বলতেছি আমি। আমরা এখন তিন নম্বরে আসলাম, যেটা সামঞ্জস্যতা বিক্রিয়া বা কম্প্রোপোরশনেশন। তো কম্প্রো মানে সামঞ্জস্যতা মাথায় রাখতে হবে। যদি এখানে শুধু সামঞ্জস্য শব্দ থাকতো, সামঞ্জস্য শব্দ থাকলে আমরা বলতাম কম্প্রোপোরশন। যাই হোক, এখানে একটা বিষয় কি, বিষয়টা হচ্ছে এরকম, আমরা উদাহরণটা দেখে আগে তারপরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কথা বলা ভালো, সেটা হচ্ছে দাঁড়াও, এটি এটি অসামঞ্জস্যতার উল্টো, ও সামঞ্জস্য, সামঞ্জস্যতার বিপরীত, বিপরীত। এটি মানে যে এটা যেটা করতেছে এখন সামঞ্জস্যতা বিক্রিয়ার বিপরীত। তো আগে দেখি বিপরীত পরে প্রমাণ করব, আগে দেখি এখানে আমি জারণ মান কত পাবো রে? প্লাস টু পাবো না কত পাবো? মাইনাস টু পাবো। এখানে পাবো মাইনাস টু, আর এই সালফারের জারণ মান কত পাবো? প্লাস ফোর নাকি? প্লাস ফোর পাবো। আর এই সালফারের জারণ মান পাবো কত? জিরো। এবার আমরা বোর্ডের দিকে তাকাই এবং আমি যাহা যাহা বলি তাহা একটু চেক করো। যে রিডক্স বিক্রিয়ায় একাধিক বিক্রিয়কের মধ্যে এমন একটি মৌল থাকবে যাদের জারণ মান ভিন্ন ভিন্ন হয়। যে রেডক্স বিক্রিয়ায় একাধিক বিক্রিয়কের মধ্যে, একের অধিক বিক্রিয়কের মধ্যে এমন একটি মৌল থাকবে যাদের জারণ মান ভিন্ন ভিন্ন এবং এই বিক্রিয়কগুলো থেকে এমন একটা উৎপাদ উৎপন্ন হবে যেই উৎপাদের জারণ মান ওই বিক্রিয়ক দুইটা জারণ মানের মাঝামাঝিতে অবস্থান করবে, মাইনাস টু আর প্লাস ফোর এর মধ্যে জিরোর অবস্থান। এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে সামঞ্জস্যতা বা কম্প্রপোর্শনেশন রিঅ্যাকশন বলে। আবারও বলি, যে জারণ বিজারণ বিক্রিয়া বা যে রেডক্স বিক্রিয়ায় একাধিক বিক্রিয়কের মধ্যে এমন একটি মৌল থাকবে যার জারণ মান ডিফারেন্ট থাকে, ভিন্ন ভিন্ন হবে, এবং এই বিক্রিয়কগুলো থেকে এমন একটা উৎপাদ উৎপন্ন হবে যেই উৎপাদের জারণ মান ওই বিক্রিয়ক দুইটা জারণ মানের মাঝামাঝিতে অবস্থান করবে, মাইনাস টু প্লাস ফোর এর মধ্যে জিরোর অবস্থান কিন্তু। এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে সামঞ্জস্যতা বিক্রিয়া বা কম্প্রপোর্শনেশন রিঅ্যাকশন বলে। কথা অবশ্যই বুঝতে পারছো। আমরা দ্বিতীয় উদাহরণটার দিকে একটু তাকাই। আমাদের এক নাম্বারটা অবশ্য ভিভিআই দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম, দুই নাম্বারটা দিলাম না, তার মানে এই না দুই নাম্বারটা পড়বা না। ওকে, আমরা গবেষণা করি একটু, আমাকে বলো ব্রোমিনের জারণ মান কত পাবো রে? তিন দুগুণ প্লাস ফাইভ। ব্রোমিনের জারণ মান পাবো প্লাস ফাইভ, এই ব্রোমিন হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, এরপর এই ব্রোমিন হচ্ছে জিরো। আমরা গবেষণা করি, তাকাও তাকাও, যে জারণ বিজারণ বিক্রিয়ায় একাধিক বিক্রিয়কের মধ্যে এমন একটি মৌল থাকবে যার জারণ মান ডিফারেন্ট ডিফারেন্ট, ভিন্ন ভিন্ন, এবং এই বিক্রিয়কগুলো থেকে এমন একটা উৎপাদ উৎপন্ন হবে যেই উৎপাদের জারণ মান ওই বিক্রিয়ক দুটা জারণ মানের মাঝামাঝিতে অবস্থান করবে। এরূপ জারণ বিজারণ বিক্রিয়াকে সামঞ্জস্যতা বিক্রিয়া বলে। কথা তো ঠিকই আছে। এবং এখানে আরেকটা কথা বলি, আমি কিন্তু এখানে একটা কথা লিখছি, এটি ও সামঞ্জস্যতার বিপরীত। এটা আবার কেমন কথা চিন্তা করি, ওইখানে ছিল কি রে, ও সামঞ্জস্যতার একই মৌলের জারণ বিজারণ হয়েছিল। চিন্তা করো, এ zero minus two plus four, উল্টা দিক দিয়ে চিন্তা করো মনে মনে, এ জারণ বিজারণ হচ্ছে না, উল্টা দিক দিয়ে চিন্তা করো zero minus one plus five, তাহলে কথা তো ঠিকই আছে, ও সামঞ্জস্যতার বিক্রিয়ার বিপরীত। ইংলিশ নাম অবশ্যই লাগবে, যাহা যাহা বললাম, যে যে উদাহরণ দিলাম অবশ্যই কষ্ট করে মনে রাখতে হবে। আমরা এখন বিরঞ্জন বিক্রিয়া নিয়ে কাজ করবো। এটা চার নাম্বারে রাখছি আমি, যেটাকে মানুষ ব্লিচিং রিয়াকশন বলা হচ্ছে। এটা কিন্তু এক ধরনের রেডক্স বিক্রিয়া। বিরঞ্জন বিক্রিয়া থেকে যে এমসিকিউটা আসবে সেটা হচ্ছে এরকম, নিচের কোনটি সবল বিরঞ্জক, নিচের কোনটি দুর্বল বিরঞ্জক। এখানে বেশ কিছু উদাহরণ লিখছি, মানে মোটামুটি তিনটা উদাহরণ লিখছি, তার মধ্যে এই তিনটাই হচ্ছে বিরঞ্জক, যারা কি করে তোমার কোন রঙিন বস্তুকে বর্ণহীন করে ফেলে। বিরঞ্জক মানে যারা কোন রঙিন বস্তুকে কালারলেস করে ফেলে। তার মধ্যে ক্লোরিন, তার মধ্যে সালফার ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন পারঅক্সাইড। অবশ্যই মাথায় রাখবা, এটা সবল, এই দুইটা হচ্ছে দুর্বল। আচ্ছা, প্রথমে আমরা সবলটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি। সবলটা প্রথমে আমরা যদি ক্লোরিনের সাথে পানির বিক্রিয়া দেই, এখানে এইচসিএল তৈরি হবে।
এইচ সিএল তৈরি হবে এবং তোমার জাইমান অক্সিজেন তৈরি হবে। এই জাইমান অক্সিজেন পরবর্তীতে কি করবে? এই জাইমান অক্সিজেন আমাদের যে রঙিন বস্তু আছে, রঙিন বস্তু আছে, এই রঙিন বস্তুগুলোকে বর্ণহীন করবে বা জারিত বর্ণহীন বস্তু করবে, জারিত বর্ণহীন বস্তু করবে, বর্ণহীন বস্তু মূলত বর্ণহীন করবে কিসের প্রভাবে? জারিতর প্রভাবে, অর্থাৎ এখানে জাইমান অক্সিজেন দিয়ে জারিত হবে এই ঘটনা। আচ্ছা, মূলত এই জিনিসটা কোথায় ঘটে? ডেনিম শিল্পে ঘটে। ডেনিম, ডেনিম শিল্পে। তো এখানে ডেনিম শিল্পে জিন্সের কাপড়কে ব্লিচিং করতে এই এই জিনিসটা বা ক্লোরিনটাকে ইউজ করা হয়, ক্লোরিন বিরঞ্জকটাকে ইউজ করা হয়, কটন সুতা দিয়ে কাজ করা হয়। এইটুকু মাথায় রাখলে হবে। তো এখানে এই বাংলা কথাটা দরকার নাই, এই এক নাম্বারটা তুমি মুখস্থর মতো করে রাখবা, মুখস্থ, এই এক নাম্বার বিক্রিয়াটা মুখস্থর মতো করে রাখবা। এই যে আমি দিলাম এক নাম্বার বিক্রিয়া, এইটা তুমি মুখস্থর মতো করে রাখবা পরীক্ষা নাম্বার পাওয়ার জন্য। বাংলা কথা ডেনিম টেনিম একটা কাজে লাগবে না, ঠিক আছে? চলে আসো দুই নাম্বারে, সালফার ডাইঅক্সাইড। সালফার ডাইঅক্সাইড এটা নাকি দুর্বল বিরঞ্জক, অর্থাৎ এটা নাকি বর্ণহীন করে কোনো কিছু, ঠিক আছে? তবে দুর্বল। এটা কিভাবে করে? H two S O four, আমরা কিন্তু সমতা করলাম না, সমতা করলে, সমতা না করলে জীবনে এটা হবে না, তাই না? সমতা বাসায় করে নিও। তারপর এখানে জাইমান হাইড্রোজেন তৈরি হবে, জাইমান হাইড্রোজেন, তুমি জানো জাইমান অক্সিজেন দিয়ে জারণ করা যায়, জাইমান হাইড্রোজেন দিয়ে বিজারণ করা যায়। তাই এখানে আমি জাইমান হাইড্রোজেন নিলাম, নেওয়ার পরে এখানে আমি রঙিন বস্তু নিব, রঙিন বস্তু নিব। আবার সেই কাহিনী, বর্ণহীন হবে, তবে এটা জারিত না হয় কি বলবো এবার? বিজারিত বর্ণহীন বস্তু, বিজারিত বর্ণহীন বস্তু বলবো। এই দুই নাম্বারের ক্ষেত্রেও আমরা এই বিক্রিয়াটা মুখস্থ রাখবো, অন্য কিছু মুখস্থ রাখি আর না না রাখি। অন্য কিছু বলতে কি, ওই যে সবল আর দুর্বল মুখস্থ রাখবো, পাশাপাশি বিক্রিয়া দুটো মুখস্থ রাখবো। আমরা তিন নাম্বারে চলে আসি। তিন নাম্বার, তিন নাম্বার কি বলা হয়েছে? এইচ টু ও টু, এটাও নাকি এক ধরনের দুর্বল বিরঞ্জক। তো এখান থেকে আমরা কিন্তু জাইমান অক্সিজেন পেতে পারি। এটাও সেম কাহিনী, আমি যদি এই জাইমান অক্সিজেনটার এখানে কোনো রঙিন বস্তু দেই, রঙিন বস্তু দেই, পরবর্তীতে আমি এই রঙিন বস্তুটা বর্ণহীন হয়ে যাবে এবং জারিত হয়ে যাবে, যেহেতু জাইমান অক্সিজেন ইউজ করতেছি আমি, জারিত বর্ণহীন বস্তু। এই যে দুই এবং তিন নাম্বার লিখলাম, এগুলা কোথায় কোথায় কি ইউজ হয়, কোথায় কোথায় ইউজ হয়? উল এক ধরনের সুতা, যেটা ভেড়া, খরগোশ বলো বা তোমার কি বলো ছাগল বলো, যেগুলো স্তন্যপায়ী প্রাণী, সেগুলো থেকে এই সুতাগুলো কালেক্ট করা হয় কিন্তু, ঠিক আছে? তারপরে সিল্ক সুতা, কাগজের মন্ড, এই যে এই এই জিনিসগুলোকে বিরঞ্জিত করতে এই দুইটা জিনিস, এই দুইটা বিরঞ্জক সালফার ডাইঅক্সাইড এবং এইচ টু ও টুটাকে ইউজ করা হয়। একটা বিশেষ ব্যবহার এইচ টু ও টু এর, সেটা হচ্ছে কি, বিউটি পার্লারে মাথার চুলকে, মাথার কালো বা সাদা চুলকে রঙিন করতে কিন্তু H two O two use করা হয়। অথবা এখানে আমরা রঙিনের জায়গায় সোনালী শব্দ ইউজ করতে পারি, সোনালী শব্দ ইউজ করতে পারি। আমাদের রঙিন শব্দ বলছে সঞ্জিত স্যার, সঞ্জিত স্যার, আর সোনালী শব্দ বলছে হাজারি স্যার, হাজারি স্যার। তো রঙিন সোনালী যাই হোক না কেন কাজে কিন্তু লাগবে। কথা বুঝতে পারছো বাংলা কথাগুলো? এগুলো এইটুকু পড়লে কিন্তু তোমার অনুধাবন জ্ঞানমূলক হয়ে যাবে। তাহলে যে জারণ বিজারণ বিক্রিয়ায় যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো মানে কোনো বিরঞ্জক দিয়ে কোনো পদার্থকে বর্ণহীন করা যায়, সেই জারণ বিজারণ বিক্রিয়াকে বিরঞ্জন বিক্রিয়া বলে। অথবা বইয়ে ভালো করে সংজ্ঞা আছে, সংজ্ঞাগুলো দেখে নিবা। আমাদের সংজ্ঞা হচ্ছে বিক্রিয়াগুলো কাজে লাগবে, বিউটি পার্লার কাজে লাগবে, এই তিনটা পয়েন্ট সবল দুর্বলকে কাজে লাগবে। ওই ডেনিম টেনিম ভাবি যে উল সিল্ক এগুলা খুব একটা কাজে লাগবে না, ঠিক আছে? ওকে।